অরণ্য আর মেহুলের সম্পর্কটা ছিল একদম সবার থেকে আলাদা। ওদের ভালোবাসা এতটাই গভীর ছিল যে কেউ কখনো ভাবতেই পারেনি ওদের আলাদা করা সম্ভব। কিন্তু জীবনের নিষ্ঠুর পরিহাসে একটা দুর্ঘটনায় মেহুল মারা যায়। অরণ্যর জীবন তখন অন্ধকারে ডুবে যায়। মেহুলের স্মৃতি ভুলতে অরণ্য শহর ছেড়ে দূরে একটা ছোট্ট পাহাড়ি গ্রামে চলে যায়। গ্রামটা শান্ত, নিরিবিলি। একটা পুরনো বাড়ি ভাড়া নেয় সে, যেটা গ্রামের অন্য সকল মানুষজন এড়িয়ে চলে। বলে সেই বাড়িতে নাকি কেউ থাকতে পারে না। কিন্তু অরণ্যর এসব কুসংস্কারে বিশ্বাস ছিল না। সে ভাবল এই জায়গায় তাকে শান্তি দেবে। কিন্তু বাড়িটায় পা দেওয়া মাত্রই কিছু অদ্ভুত অনুভূতি হতে লাগলো। বাড়িটার একটা ঘর সম্পূর্ণ বন্ধ, দরজার ওপর পুরনো তালা ঝুলছিল। অরণ্য ভাবল হয়তো জমিদারির কোনো পুরনো মালিকানার ঘর হবে। রাত বাড়ল। একদিন রাতে অরণ্য ঘুমানোর চেষ্টা করছিল। হঠাৎ করেই তার ঘরের জানালা ধীরে ধীরে খুলে গেল। ঠান্ডা বাতাস ঢুকে এলো ঘরের মধ্যে, কিন্তু বাতাসের সাথে একটা মিষ্টি সুগন্ধ এলো, যা ছিল মেহুলের প্রিয় পারফিউমের গন্ধ। অরণ্য চমকে উঠল। রাত যত বাড়তে লাগলো ততই সেই গন্ধ আরও স্পষ্ট হয়ে উঠল। মনে হচ্ছিল মেহুল ঠিক তার কাছেই আছে। পরদিন রাতে আবার সেই গন্ধ, এবার সাথে শুনতে পেল মেহুলের মিষ্টি কণ্ঠস্বর, অরণ্য, তুই আমাকে ভুলে যেতে চাস? অরণ্য ভয়ে নয়, বরং অবাক হয়ে উঠল। কণ্ঠস্বরটা যেন তার চারপাশে ঘুরছে। অরণ্য, তুই আমাকে ভুলে যেতে চাস? অরণ্য, তুই আমাকে ভুলে যেতে চাস?
কে? মেহুল তুমি?
কোনো উত্তর নেই, কিন্তু সেই পারফিউমের গন্ধ ক্রমে গাঢ় হতে লাগল। পরবর্তী কয়েক রাত একই রকম চলল। অরণ্য বুঝতে পারল এটা হয়তো তার মানসিক ভ্রম, কিন্তু কিছু একটা আছে যা তাকে ডাকে মেহুলের মতো। এক রাতে হঠাৎ করেই বন্ধ ঘরটা খোলা পাওয়া গেল। ভিতরে ঢুকে অরণ্য দেখল একটা পুরনো আয়না ঝুলছে দেওয়ালে, কিন্তু আয়নাটা পরিষ্কার, যেন কেউ প্রতিদিন সেটাকে পরিষ্কার করে। হঠাৎ করেই আয়নার মধ্যে মেহুলের প্রতিচ্ছবি দেখা গেল। তার সেই মিষ্টি হাসি যা অরণ্য সারা জীবন ভালোবেসেছে। তুই আমাকে ভুলে যেতে চাস না তো অরণ্য? মেহুলের কণ্ঠস্বর আয়নার ভেতর থেকে শোনা গেল। অরণ্যর চোখে জল চলে এলো।
না মেহুল, আমি তোকে কখনো ভুলতে পারবো না।
মেহুল হাসল, কিন্তু তার সেই হাসির মধ্যে এক ধরনের যন্ত্রণা ছিল। তাহলে কেন আমাকে ছেড়ে চলে এলি? অরণ্য বুঝতে পারল মেহুলের আত্মা এখনও এই পৃথিবীতে আটকে আছে, শুধু তার ভালোবাসার টানে। তারপর থেকে প্রতি রাতেই মেহুল তার কাছে আসে। কখনো তার গলা শোনা যায়, কখনো তার ছায়া দেখা যায়, কখনো মেহুল তার গালে মিষ্টি করে স্পর্শ করে দেয়, যেন সব কিছু আগের মতোই আছে। কিন্তু অরণ্য জানে এটা ঠিক নয়। সে জানে মেহুলের আত্মা মুক্তি পেতে চায়। একদিন সে মেহুলের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে বলল,
তুই মুক্তি পেতে চাস, তাই না?
মেহুলের চোখে জল। হ্যাঁ, কিন্তু তোকে ছেড়ে যেতে মন চায় না অরণ্য। অরণ্যর চোখেও জল এসে গেল।
আমি তোকে ছেড়ে যাইনি, তুই সব সময় আমার মনের মধ্যে আছিস, কিন্তু তোর মুক্তি পাওয়াটা জরুরি।
মেহুল হালকা করে মাথা নাড়ল। তাহলে বিদায় অরণ্য। যদি কখনো ভালোবাসার সেই অনুভূতি তুই ফিরে পাস, আমি ঠিক তোর পাশে থাকব। সেই রাতের পর থেকে মেহুলের সেই গন্ধ, সেই কণ্ঠস্বর আর কোনোদিন শোনা যায়নি। কিন্তু অরণ্য জানে মেহুল মুক্তি পেয়েছে। আর একদিন হয়তো অন্য কোনো জীবনে ওরা আবার একে অপরকে খুঁজে পাবে। সমাপ্ত।